ব্রাজিল থেকে গরুর মাংস আসলে খুচরায় দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। এতে মাংসের বাজার সহনীয় হবে বলে দাবি আমদানিকারকদের। তবে খামারিরা বলছেন, মাংস নয়, গরুর উন্নত জাত আনলেই বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব। একই সাথে সুরক্ষা পাবে দেশের উদ্যোক্তারা। মাংসের দাম কমাতে গোখাদ্যের বাজার নিয়ন্ত্রণের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
এলো বেক্সিমকো বন্ড, পনেরো পার্সেন্ট মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
এক কেজি গরুর মাংসের দাম আটশো টাকায় উঠেছে। এ অবস্থায় ব্রাজিল থেকে মাংস আমদানি করতে চায় ঢাকা। ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী জানিয়ে গেছেন, তাদের গরুর মাংসের দাম পড়বে চারশো পঁচানব্বই টাকা কেজি। আমদানিকারকরা বলছেন, দুই হাজার বাইশ সাল থেকে মাংস আমদানি বন্ধ রয়েছে। চোরাই পথে ভারত থেকে অল্প পরিমাণ হিমায়িত মহিষের মাংস আসছে। সেই মাংস ঢাকায় বিক্রি হয় পাঁচশো টাকা কেজিতে, কেনেন রেস্তোরাঁ ব্যবসায়ীরা।
আমরা তো অনেক দিন ধরে অপেক্ষা করছি, যেহেতু ভোক্তারাও মাংস পাচ্ছে না, আমরা অপেক্ষা করছি আমদানি হলে যে আমদানিকারকরা আগে ছিল, যাদের ব্যবসা ছিল, যারা ইনভেস্ট করেছিল ইনফ্রাস্ট্রাকচারে, কোল্ড স্টোরে, গাড়িতে, তারাও বেঁচে যায়, অনেকগুলো পরিবার ভালো চলতে পারে, সেই সাথে ভোক্তারাও কিন্তু মাংস খেতে পারবে।
বিশেষজ্ঞরা বলছেন, আমদানি করা মাংসের দাম কম হলেও হিমায়িত খাদ্যে অভ্যস্ত নয় এদেশের মানুষ। মান নিয়েও শঙ্কা থেকে যায়।
কম দামে পাইতে গেলে লো গ্রেডের মাংস আসতে হবে, সেটা শুধুমাত্র হোটেল বা রেস্টুরেন্টগুলো ছাড়া চলার কোনো সুযোগ নেই মানুষের। আমার মনে হয় এখান থেকে আসলে যথার্থই তারা যেটা বলছে যে সেটা হচ্ছে যে মানে মানুষের বিফ খাওয়ার প্রতি যে রুচি বা ইয়েটা সেটা অনেকটা নষ্ট হবে বলে আমি মনে করি।
কিন্তু খামারিরা বলছেন, মাংসের দাম কমাতে গিয়ে দেশের উদ্যোক্তাদের বিপদে ফেলার পরিকল্পনা হচ্ছে। তাই মাংস আমদানি না করে গরুর উন্নত জাত নিয়ে আসার তাগিদ তাদের।
আমাদেরকে ব্রাজিল থেকে সিমেন কিংবা এমব্রায়ো আমদানি করতে হবে। সিমেন কিংবা এমব্রায়ো আমদানি করে ব্রাজিল যেই জাতের গরু লালন পালন করে মাংস উৎপাদন করতেছে, আমরা সেই জাতের গরু আমাদের দেশে লালন পালন করে আমরা মাংস উৎপাদন করে আমরাও দেখাই দিতে চাই ব্রাজিল থেকে কম দামে আমরা আমাদের দেশে উৎপাদন করে আমরা আমাদের দেশের জনগণকে মাংস খাওয়াতে সক্ষম হব ইনশাআল্লাহ।
দশ বছরে গরুর সংখ্যা বেড়েছে দশ লাখ, আর মাংসের দাম বেড়েছে একশো পঞ্চাশ শতাংশের বেশি। Shahid Ahmed, Independent News, Dhaka.